আচ্ছা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একদম অন্যরকম পদ্ধতিতে পাঁচমিশালী তরকারির দারুণ একটা সারপ্রাইজ। এই রেসিপিটা কিন্তু বেশ পুরোনো দিনের রেসিপি, তবে আমার মায়ের হাতের স্পেশাল ছোঁয়ায় স্পেশাল এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে, তাহলেই বুঝতে পারবে এর স্বাদ আসলেই কতটা। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে মা যে রেসিপিটা তোমাদেরকে শেখাবে সেটা হলো একদমই নতুন পোশাকে পাঁচমিশালী তরকারি। ঠিক এরকমই অতুলনীয় স্বাদের রেসিপিটা বানাতে গেলে কিন্তু পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর শুধু তাই নয়, রেসিপিটা একদম পারফেক্টভাবে বানানোর জন্য কিন্তু ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। তাহলে পাঁচমিশালী এই তরকারিটা বানানোর জন্য প্রথমে কিন্তু প্রত্যেকটা তরকারি একদম পারফেক্টভাবে কেটে নিতে হবে। প্রথমে পটলটাকে কেটে নিচ্ছে মা, দেখতেই পাচ্ছ। একটু গ্যাপ রেখে প্রথমে পটলটাকে ছুলে নিতে হবে, তারপর নির্দিষ্ট একটা সাইজে পটলটাকে কেটে নিতে হবে। তো এবারে মা তরকারির জন্য একটা পারফেক্ট সাইজে পটলটাকে কেটে নেবে। এক্ষেত্রে তোমরা চাইলে অবশ্যই সাইজটাকে ছোট বড় করতে পারো। তারপর পেঁপেটাকে কেটে নেবে মা। ন্যাচারালি কাঁচা পেঁপে খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু রান্নাতে পেঁপে খেতে আমার একদমই ভালো লাগে না। তাই জন্য পেঁপের রেসিপিগুলো মা এমনভাবে রান্না করে যে ইচ্ছা না থাকলেও আমার খেতে হয়, কারণ পেঁপের জন্য তো আমি রেসিপিটাকে বাদ দিতে পারবো না। আর পেঁপেটা এত সুন্দর সেদ্ধ হয় যে আমি ভাতের সাথে ডলেই খেয়ে নিই। পেঁপেটাকে ছুলে নেওয়ার পর একটা পারফেক্ট সাইজে পেঁপেটাকে কেটে নিতে হবে। আর এমনিতেও পেঁপে কিন্তু খুবই উপকারী একটা খাবার। পেঁপে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, চোখের জন্যও কিন্তু খুবই উপকারী একটা খাবার। তো এগুলো নিয়ে বলতে গেলে একটা আলাদা বড়সড় ভিডিও হয়ে যাবে। এত কিছু জানার পরেও কিন্তু আমার পেঁপে খেতে ভালো লাগে না, তবুও খেতে হয়। এবারে কিন্তু কেটে নেবে বরবটি। তো এরকমভাবেই প্রত্যেকটা সবজিকে মা কেটে নেবে। এবারে টোটাল সবজিটাকে একদম ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা হাফ করে দেবো। এবারে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে কিন্তু কড়া করে ভেজে নিতে হবে। ঠিক এই পর্যায়ে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেবো, প্রায় বারো থেকে তেরোটা মতো curry পাতা দিয়ে দেবো। ফোড়নটাকেও কিন্তু একদম কড়া করে ভেজে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ ফোড়নটা যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও একদম লাল করে ভেজে নিতে হবে। তো এখনও যারা ভিডিওতে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এখনও প্রায় অনেকটাই বাকি আছে, ভিডিওটা পুরোটা দেখো আর শিখে নাও আজকের দুর্দান্ত এই রেসিপিটা। আচ্ছা একবার দেখে নাও পেঁয়াজটা ঠিক কতটা লাল করে ভাজতে হবে। তো পেঁয়াজটা যখনই ঠিক এই পর্যায়ে চলে আসবে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো রসুন, তবে কুচোনো নয় থেতো করা, দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপরেই দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, প্রায় এক চামচ নুন, এক চামচ হলুদ, প্রায় এক চামচ মতো চিনি, তবে একদমই স্বাদ মতো, চারটে মতো গোটা কাঁচা লঙ্কা, সামান্য জল দেব যাতে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। তো এবারে কিন্তু মশলাটাকে একদম ফাইন করে কষিয়ে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, রান্নাটা যতটা ভালো আমরা চাই ততটাই ভালো করে কিন্তু মশলাটাকেও কষাতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কষানোর পর মশলাটা কতটা শুকিয়ে গেছে, আর একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবে মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়েছে। তো মশলাটাকে কিন্তু একদম পারফেক্টভাবে কষিয়ে নিয়েছে মা, দেখতেই পাচ্ছ। ঠিক এই পর্যায়ে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। তো যেহেতু সবজিগুলো দেওয়া হলো, তো এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবারে কিন্তু সবজিগুলোকে পারফেক্টভাবে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা থালা দিয়ে ঢেকে দেবো প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ছ মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে দেখে নেব সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা আশা করি দেখেই বুঝতে পারছো যে সবজিটা কতটা মজে গেছে। সবজিগুলোকে মা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছে, বাকিটা রান্নাতে কুক হয়ে যাবে। এবারে ঠিক এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এক্ষেত্রে বলে দিই, তরকারিটা কিন্তু একদম মাখো মাখো হবে, এক্ষেত্রে ঝোলের কোনো প্রশ্নই উঠবে না, তাই জন্য জলটাও কিন্তু একদম পারফেক্টভাবে দেওয়া চাই। তারপর তরকারিটাকে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে কিন্তু রান্নাটাকে ফাইনালি আমরা কুক করে নেব, আর তার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তরকারির চেহারাটা কিন্তু দারুণ লাগছে। মানে আমি বলতে চাইছি তরকারিটা দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকেও অনেক অনেক বেশি কিন্তু খেতে ভালো হয়েছে। পাঁচমিশালী তরকারি ন্যাচারালি আমরা বাড়িতে যেভাবে খেয়ে থাকি এটা কিন্তু একদমই সেভাবে নয়, তোমরা তো দেখলেই। তো রেসিপিটা খেতে এতটাই স্বাদ যেটা বাড়িতে যতক্ষণ না বানাচ্ছ ততক্ষণ বুঝতেই পারবে না। তো এবারে তরকারিটা নামানোর আগে একদম শেষ পর্যায়ে দিয়ে দেবো পিওর ঘি, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপর কিন্তু আবারও রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো কুক করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তরকারির টেক্সচারটা কত সুন্দর এসছে।
সো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেল আমাদের নতুন পোশাকে পাঁচমিশালী তরকারি। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, বাড়িতে অনেক আত্মীয় স্বজন লোকজন আসবে, তাদেরকেও এই রেসিপিটা একদম অনায়াসেই করে দিতে পারো, তারাও বারবার খেতে চাইবে। সো বন্ধুরা, এই ধরনের আরও নতুনত্ব রেসিপি বা বিভিন্ন ধরনের রেসিপির জন্য চ্যানেলটাকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করতে হবে। সো দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে।